বজরং বান। নিশ্চয় প্রেম প্রতীত তে বিনয় করে সনমান, তেহিকে কারজ সকল শুভ সিদ্ধ করে হনুমান। চৌপাই। জয় হনুমস্ত সন্ত হিতকারী, শুনি লেজয় প্রভু অরজ হমারি। জনকে কাজ বিলম্ব ন কিজয়, আতুর দৌড়ি মহাসুখ দিজয়। জয় সে কুদি সিদ্ধ মহিপারা, সুরসা বদন পৈঠি বিস্তারা। অগে যাই লক্ষিণী রোগা, মা রঘুলাত বৈ সুরলোকা। জয় বিভীষণ কো সুপদিনহা, সীতা নিরকি পরম পদ দিনহা। বাগ উজারি সিন্ধু মহবরা, অতি আতুর অয়ম কাতর তোরা। অক্ষয় কুমার কো মরি সংহারে, লুম লপেট লঙ্কা কো যারা। লাহ সমান লঙ্ক জরি গই, জয় জয় ধগ্নি সুরপুর মহভৈ। অববিলম্ব কেহি কারণ স্বামী, কৃপা করুহ উরু অন্তর জমি। জয় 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 লক্ষণ প্রাণক দাতা, অতুর হই দুঃখ করহু নিপাতা। জয় গিরিধর জয় সুখসাগর, সুর সমূহ সমরত ভটনাগর। অম হনু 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 হনুমন্তে হটিলে, বৈরাহি মারু ব্রজ কি গিলে। গদা ব্রজ লই বৈরাহি মারো, মহারাজ প্রভু দাস বারো। হুঙ্কার হুঙ্কার মহাবীর ধাব, বজ্রগতা হনু বিলম্ব না লাভ। অম হ্রিং হ্রিং হনুমন্তে কপিসা, ওম হু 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 হনু অরি উর সীসা। ওম হ্রিং হ্রিং হনুমন্ত কপিসা, ওম হুং হুং হনু উরু সীসা। সত্য হসু হরি শপথ পায়কে, রাম দূত ধরু মারু যায়কে। জয় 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 হনুমন্ত অগতা, দুঃখ পাবত জন নেহি অপরাধা। পূজা জপ তপ নেম আচারা, নহি জানন্ত হৌ দশ তোমারা। বন উপবন মগ গিরি গৃহ মাহি, তুমহারে বলে হম ডরপত নাহি। পায়ে পর কর জরি মানাব, ইহই অবসর অব কেহু গুহরবই। জয় অঞ্জনী কুমার বলবন্তা, শঙ্কর সুবন বীর হনুমন্তা। বদন করালো কালকুট ঘাটাল, রাম সহায় সদা প্রতিপালক। ভূত প্রেত পিশাচ নিশাচর, অগ্নি বৈতাল কাল মরিবর। হনেহু মারু তহি শপথ রাম কি, রাখুনাথ মরজাত নাম কি। জনক সুতা হরিদাস কবই, তাকি শপথ বিলম্ব না লাভ। জয় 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 ধুনি হত আকাশা, সুমিরত হত দুঃসহ দুঃখ নাশা। চরণ শরণ কর জড়ি মনাবই, অহি অবসর অব কেহি গোহারবই। উঠু উঠু চলিতে হি রাম দুয়াই, পায়ে পর কর জড়ি মনাই। ওম চং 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 চপল চলন্তা, ওম হনু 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 হনুমন্তা। ওম হং হাক দেহ কপি চঞ্চল, ওম স স স ময়ি পরমে খলদল।
আপন জনকো তুরহি উবারই, সুমিরত হত আনন্দ হমারই। ওহি বজরঙ্গ বান যেহি মারে, তাহি কহ ফিরো কই কোনো উবারে। পাঠ করে বজরঙ্গ বান কি, হনুমত রক্ষা করে প্রাণ কি। ওহো বজরঙ্গ বান যো জপই, তেহিতে ভূত প্রেত সব কাপই। ধূপ দেয় অরু জপই হমেশা, তাকে তনু নহি রহে কলেশা। প্রেমে প্রতি তেহি কপি ভজই, সদা ধরে উরু ধ্যান। তেহিকে কারজ সকল শুভ সিদ্ধ করে হনুমান। ইতি বজরঙ্গবাণ সমাপ্ত হইল। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।